আজকে আমার মা বাবা, আজকে আমার মা বাবা শিশুর মতন মিষ্টি করে মোরে জ্বালায়। আমি সৈয়দ মাহবুবুর রশিদ, আন্তর্জাতিক রেটিং প্রাপ্ত দাবাড়ু লেখক, কবি এবং সাহিত্যিক। আজকে আপনাদের সামনে বসেছি আমার শতবর্ষী মা এবং প্রিয় জীবনসাথী নূরজাহান চৌধুরী পাপড়িকে সাথে নিয়ে। তো লেখালেখির এক পর্যায়ে আমার বাবা মাকে নিয়ে একটা গান লিখেছিলাম কোনো এক সময়। সেই গানটি আপনাদের সামনে শোনাতে যাচ্ছি। আশা করি ভুল ত্রুটি ক্ষমা করবেন। বাবার হাতে হাতটি রেখে হাঁটতে শিখেছি ছোট্টবেলায়, মায়ের কোলে শান্তির ঘুম ঘুমিয়েছি কত স্বর্গদোলায়। আজকে আমার মা বাবা, আজকে আমার মা বাবা শিশুর মতন মিষ্টি করে মোরে জ্বালায়। বাবার হাতে হাতটি রেখে হাঁটতে শিখেছি ছোট্টবেলায়, মায়ের কোলে শান্তির ঘুম ঘুমিয়েছি কত স্বর্গদোলায়। কাজের ফাঁকে মায়ের পাশে একটু যদি আমি বসেছি, বাবার চোখের চশমাখানা গায়ের জামায় যদি মুছেছি, দেখেছি তাদের লুকানো হাসি, দেখেছি তাদের লুকানো হাসি, তৃপ্তির জল চোখে খেলায়। বাবার হাতে হাতটি রেখে হাঁটতে শিখেছি ছোট্টবেলায়, মায়ের কোলে শান্তির ঘুম ঘুমিয়েছি কত স্বর্গদোলায়। রাত্রি হলে মা আমার আদরের ধন ঘরে ফেরার, আসবে কখন, কখন আসবে, মায়ের কাছে শুধু প্রশ্ন বাবার।
এলাম যখন ঘরে ফিরে, এলাম যখন ঘরে ফিরে, কত আহ্লাদে মাথায় হাত বুলায়। বাবার হাতে হাতটি রেখে হাঁটতে শিখেছি ছোট্টবেলায়। মায়ের কোলে শান্তির ঘুম ঘুমিয়েছি কত স্বর্গদোলায়। বাবার হাতে হাতটি রেখে হাঁটতে শিখেছি ছোট্টবেলায়। মায়ের কোলে শান্তির ঘুম ঘুমিয়েছি কত স্বর্গদোলায়।